সীমানা জুড়ে পাঁচিল তুলেছ উঠোন করেছো আটক বাইরে রেখেছ ইয়া বড় গেট মনের দরজা খাটো যতদিন ছিল হাড়িগুলো বড় পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝালে আলু ভাতে পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর এ গান উঠোন পেরিয়ে ও বাড়ি তুলতো সুর এ গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা হেসে ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাধা এ বাড়ির খুঁড়ো ও বাড়ি চা খেতো বাড়ির খুঁড়ো ভাত এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত। আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাঁচ এ বাড়ির কারো হৃদয়ে ভাঙলে ও বাড়ি পায় না আঁচ বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা এ বাড়িতে কেউ মারা গেলে তাই হো বাড়ি দেয় না সাড়া